আচ্ছা, স্বাধীনতা রক্ষা করা কি এত সহজ? আসেন গল্প বলি। একটা প্রতিবেদন দেখছিলাম একদিন আগে, হ্যাঁ একদিন আগে যে প্রতিবেদন হয়েছে কি নিয়ে, যে এই যে আন্দোলনে কে কি হারাইছে, কার কি ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো নিয়ে। ওখানে আমার কাছে সবচেয়ে বেশি হার্ট টাচিং একটা মোমেন্ট আসে যেখানে আমার খারাপ লাগে, সেটা হচ্ছে যে একটা ছেলে বলতেছে আমার বড় হয়ে, কলেজ স্টুডেন্ট সে বলছে আমার বড় হয়ে ক্রিকেটার হওয়ার ইচ্ছে। এখন এই আন্দোলনে সে আন্দোলন করতে গিয়ে সে তার পা হারাইছে, পা কেটে ফেলছে, একটা পা নাই এখন। তো একটা পা নাই, এখন সে কি করবে, তার ভবিষ্যৎ কি? এই দেশটি স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশ ওকে কি দিবে? আর আমরা তো স্বাধীনতা খুব সুন্দর পালন করছি। একটা দেশের, আবারও বলতেছি, স্বাধীন হওয়া যতটা সহজ, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন। কথাগুলি কেন বলছি, লাস্ট কয়েকদিন ধরে আমার নিউজ ফিডে তোফাজ্জল নামে একজনের ভিডিও ঘুরপাক খাচ্ছে। তো আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করি এটা কি হচ্ছে, কোথাও তো ফুল ইনফরমেশন দেখি না। পরে একটা জায়গায় ফুল ইনফরমেশন দেখলাম, ছেলেটা হিস্ট্রি সহ লিখছে। খুব ভালো পরিবারের একটা ছেলে, অনেক সম্ভ্রান্ত পরিবারের ছেলে, ও গ্রাজুয়েট পার্সন, সে অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, মানসিক ভারসাম্যহীন। আবার বলছি মানসিক ভারসাম্যহীন, কারণ ও জীবনে এত কিছু হারাইছে ও, যে ও মানসিক ভাবে স্ট্রং থাকবে যে ওইটা পারে নাই। কয়জন পারে, কয়জন পারে শক্ত হয়ে অনেক কিছু হারানোর পর বেঁচে, ও বেঁচে ছিল কিন্তু মানসিক ভারসাম্যহীন ভাবে, হয়তোবা কিছু বুঝতো, পুরোপুরি না, কিছু বুঝতো কিছু বুঝতো না। ছেলেটার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, শেষ পর্যন্ত একটা ভাই ছিল, ওইটা নাকি ক্যান্সারে মারা গেছে। 21-22 সালের একটা ভিডিও দেখি, ওখানে ও graduation complete, honours masters complete, ও চাকরির জন্য খুঁজছে, চাকরি খুঁজছে। এই মোমেন্টে ও যাকে ভালোবাসতো তার নাকি বিয়ে হয়ে যায়। তো ওর লাইফে তো আসলে বেঁচে থাকার এম একটা ছিল, সেটা হচ্ছে যে ও যাকে ভালোবাসতো তাকে নিয়ে হয়তো বেঁচে থাকবে, ওইটাও নাই, কিছুই নাই। আমাদের লাইফে আমরা অনেক কিছু হারাই, কিন্তু আমাদের কিছু না কিছু অবলম্বন থাকে। আমার বোন আছে, আমাদের ফ্যামিলি আছে, খারাপ লাগলে ওদের কাছে যে বলতে পারি। ও তো খারাপ লাগলে কোথাও যে বলবে ওই অবস্থাটা নাই।
যাই হোক, ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায়, যেখানে আপনার ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় ওর কি বলবো, ভাত খাইতে মানে ওখানে মোবাইল চুরি হয়েছে, এইটার অপবাদে ওরা ভাত খাইতে দিল, ভাত খাইতে দিয়ে ওর মাইরা ফেললো, পিটা পিটা মাইরা ফেললো। কি সুন্দর স্বাধীন, এত স্বাধীনতা পেয়ে গেছে যে একজন মানুষের পিটা মেরে ফেলতে পারবে। আসলে এটা খুবই, এটার এগেনস্টে যত দ্রুত সম্ভব একটা অ্যাকশন নেওয়া দরকার আমাদের বর্তমান সরকারের। এমন ভয়ঙ্কর অ্যাকশন নেওয়া দরকার যেন মানুষ ভয় পায়। চোর হোক, ডাকাত হোক, যত খারাপ মানুষ হোক, যদি ধরা পড়ে তাহলে মারার অধিকার কারো নেই, কারো মারার অধিকার আমাদের কারো নাই। ওটার জন্য আমাদের শাসন ব্যবস্থা আছে, আইন আছে, তারা দেখবে। কিন্তু একটা নিরপরাধ মানুষ, দোষ নাই কিছু নাই, তোমরা মাইরা ফেলতে পারবা? ওই ছেলেটা এখন ফ্যামিলি কেউ নেই, ওই নেই। যাই হোক, আমার খারাপ লাগতেছিল। আমি আমার জায়গা থেকে বলবো, এই ছেলের সাথে যে অন্যায়গুলো হয়েছে ওগুলো যেন অতি দ্রুত, অতি দ্রুত এর শাস্তির ব্যবস্থা করা হয়, যেন মানুষ ভয় পায়। পরবর্তীতে কোনো মানুষ, সে যত বড় অপরাধী হোক না কেন, ইনোসেন্ট তো পরের কথা, অপরাধী মানুষকে মারার আগে যেন তিনবার চিন্তা করে, তিনবার না 300।